ময়মনসিংহের dhubaura উপজেলা থেকে bordar road ধরে haluaghat যাওয়ার পথে আমাদের হঠাৎ সিদ্ধান্তে পরিবর্তন। আমরা এখন এখানে গারোপাহাড় যে দিকটায়, সেই গারোপাহাড় এলাকায় একটা পর্যটন কেন্দ্র আছে, এটাকে গারোপাহাড় পর্যটন কেন্দ্র বলে। তো আমরা এখন সেই গারোপাহাড় পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছি, দেখি আসলে কি অবস্থা এখানে, তারপরে আমরা haluaghat যাব। তো এই ভিডিওটা চলুন আমরা গারোপাহাড় পর্যটন কেন্দ্র দেখে আসি।
কোনটায়? চলো, হ্যাঁ চলো। শীত শীত লাগতেছে আমার। হ্যাঁ।
তো যাত্রা শুরু করার পরে এরকম চার রাস্তার মোড়ে এসে আমরা বেশ কিছুটা বিভ্রান্ত। আসলে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে আমরা সোজা যাব, কিন্তু এখানে দেখলাম এসে যে তিনটা রাস্তা মোটামুটি সোজাই গেছে। আসলে কোনটা ঠিক সোজা বা আমাদের গন্তব্যে কোন রাস্তাটা নিয়ে যাবে, আমরা বেশ কিছুটা সময় নিয়ে নিজেরা আলাপ আলোচনা করে পথচারীদের জিজ্ঞাসা করে জানতে পারলাম এই নির্মাণাধীন যে রাস্তা, এটা দিয়েই আমরা এখন যাব। তো আসলে আমাদের কোনো ধারণা ছিল না যে এই রাস্তাটা আসলে কতটুকু লম্বা হবে, এরকম ভাঙাচোরা। তো যাই হোক, এটা খুব বেশি ছিল না, 3-4 কিলো বা 5 কিলো সর্বোচ্চ। এরপরেই আবার ভালো রাস্তা। তো ভিডিওর ইন্ট্রোতেই বলে দিয়েছিলাম যে এখন আমরা যাচ্ছি গাবরাখালি পাহাড় পর্যবেক্ষণ কেন্দ্র। আসলে এটা গারো পাহাড়ের একটা অংশ, আর জায়গাটার নাম হচ্ছে গাবরাখালি। এদের দুটো প্রজেক্ট আছে। আমরা যতদূর জানতে পারলাম যে এটা মোটামুটি একটা বিনোদনের বা রিক্রিয়েশন বা মানুষজন ঘুরতে যায় আর কি, এই এলাকার মানুষের ঘোরার একটা জায়গা আর কি।
তো আমরা এখন সামনে গিয়েই bordar road পাবো, আমরা সেই bordar road দিয়েই সামনে যেতে থাকবো। তো আমাদের গন্তব্য আজকে শেষ হচ্ছে haluaghat। এই ভিডিওটি অবশ্য আমি আগে দিয়েছি। আর আরেকটা জিনিস, এখানে এপিসোডগুলো যদি শুরু থেকে দেখে আসতে থাকেন তাহলে ট্যুরটা সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যারা এই ভিডিওটি দিয়েই চ্যানেলটি দেখা শুরু করতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই প্রতিটি ট্যুরের যে এপিসোডগুলো সাজানো আছে সেই এপিসোড অনুসারে আপনারা একটু দেখে আসলে ওই রেসপেক্টিভ ট্যুরটা সম্পর্কে পুরো আইডিয়া পেয়ে যাবেন।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my
ইটের রাস্তা শেষ করে আমরা আবার সেই bordar রোডে এসে উঠলাম। এখান থেকে ডানে চলে গেলে সোজা চলে যাওয়া যাবে, আর বায়ে আমরা এখন হালুয়াঘাটের দিকে যাচ্ছি। তো আমাদের গন্তব্য এই রাস্তাতেই হাতের ডানে পড়বে। আর এখানে বলে রাখি, হাতের ডানে আমাদের 1 কিলো মধ্যেই india আর বায়ে বাংলাদেশ। তো আমরা এখন সামনে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব, গিয়ে দুটো বাজার পার হতে হবে। দুটো বাজার পার হয়ে ডিরেকশন মোতাবেক আসলে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করে নেওয়া ছাড়া এসব রাস্তায় হুটহাট ঢুকে গেলে পরে দেখা যাবে যে পুরোটাই পণ্ডশ্রম।
এসব জায়গায় ঘোরার জন্য পারফেক্ট যানবাহন হচ্ছে মোটরসাইকেল। চার চাকা নিয়ে সব জায়গায় প্রবেশ করা যায় না, কিছু লিমিটেশন থাকে, অ্যাডভান্টেজেস তো আছেই কিছু, সেটা না বলি। তো মোটরসাইকেলের অ্যাডভান্টেজেসটা এখানে অনেক বেশি। আর এরকম রাস্তায় কোনো তাড়াহুড়া নাই, এখানে নর্মাল একটা স্পিড মেনটেন করলেই গন্তব্যে পৌঁছে যাওয়া যায় অনায়াসেই। তো আসলে বাইক ট্যুর নিয়ে আমার নিজেরও ভয় থাকে যে বাইক নিয়ে বের হয়েছি, ভয়টা মূলত আমার থাকে হাইওয়েতে। হাইওয়ে শেষ করে ফেললেই মনে হয় যে এ যাত্রায় পার পেয়ে গেলাম। তো লোকাল রাস্তাগুলো এখনও সুন্দর আছে, যে গ্রামের দিকের যে রাস্তাগুলো। আর গ্রামের বাজারগুলো পার হওয়ার সময় এক্সট্রা কিছু সতর্কতা রাখতে হবে। এসব বাজারে লোকজন ওরা মনে করে যে এখানে আসলে এত গাড়ি নাই বা গাড়ি তাকে দেখে যাবে। আসলে তারা মনে করে যে গাড়ি তাকে দেখে যাবে, ড্রাইভার তাকে দেখে যাবে। তো কিছুক্ষণ আগে আমি বৃষ্টির কথা বলছিলাম, আগের ভিডিওতে বৃষ্টি দেখাচ্ছিলাম যে অনেক দূরে বৃষ্টি হচ্ছে, মেঘগুলো জমেছিল। সেই বৃষ্টিটা আসলে এই জায়গায় হয়েছিল। আমরা প্রায় 20-25 কিলোমিটার দূরে আছি। আমরা আগের ভিডিওতে যেখানে দেখেছিলাম যে বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন সেখান দিয়েই যাচ্ছি। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়ে গেছে। আর গ্রামের বাজারগুলোতে একটু এক্সট্রা সতর্ক থাকা লাগবে, কারণ গ্রামের বাজারের যে লোকজনগুলো থাকে তারা মনে করেন যে ড্রাইভার তাকে দেখে যাবে। আসলে কালচারটাই এরকম, কারণ দিনে এখানে কয়টা গাড়ি বা যায়। আর এসব রাস্তায় স্পিডিংয়ের চিন্তা মাথায়ও আনা যাবে না। এটা হচ্ছে একটা বিজিবি ক্যাম্প, ফেলে আসলাম। এখানে ওভার স্পিড করা মানে নিজের পায়ে নিজেই কুড়াল মারা, কারণ এসব রাস্তায় গরু, ছাগল আর স্থানীয় লোকজন অনায়াসে চলাফেরা করে, তারা এটাকে তাদের মতো করে মনে করে বা পার হয় যত্রতত্র, এসবের হিসাবেই যাওয়া যাবে না। তো ন্যূনতম একটা স্পিড নিয়ে শান্তিতে ড্রাইভ করতে হবে দেখে শুনে।
আর কিছু কিছু জায়গায় হচ্ছে ব্রিজের কাজ হচ্ছে। তো ব্রিজের কাজগুলো যেসব জায়গায় হচ্ছে এসব জায়গায় একটু বেশ ঝামেলাই হয়ে যাচ্ছে মাঝে মাঝে, অতিরিক্ত পিছলা, কাদা সবই থাকতেছে রাস্তায়। যেমন এই জায়গাটায় মোটামুটি পিছলা খাওয়ার মতো অবস্থা। তো এসব জায়গায় ব্রেক করা যাবে না বাইক, এখানে ফার্স্ট গিয়ারে পুরোটা পাওয়ার, ইঞ্জিনের পাওয়ারের উপরে দিয়েই পার হয়ে যেতে হবে। পা নামানো বা ব্রেক করার চিন্তা করলে এখানে সমস্যা আছে, চাকা স্কিড করলে আর ফিরানো যাবে না। তো সতর্কতার সাথে এই জায়গাগুলো পার হতে হবে। এরকম আরও অনেক ব্রিজ, প্রায় 15-20টা ব্রিজের মধ্যে ব্রিজের কাজ একসাথে চলতেছে। আর সামনে একটা সুন্দর sunset দেখতে পাবো। sunset টা আসলে আমরা গাবরাখালি পৌঁছানোর সাথে সাথেই হবে, কিন্তু আমরা দেখতে পাবো না আর কি পাহাড়ের কারণে। এদিকে ভালো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট বেশ। তো চলেন আমরা গাবরাখালি যাই, গাবরাখালি গিয়ে বাকি কথা হবে, দেখে আসি। আর রাস্তাটাও দেখতে থাকেন, রাস্তাটা খুবই সুন্দর, সুন্দর একটা রাস্তা, আর ভাঙাচোরা নাই, স্মুথ বাইক রাইড করা যাচ্ছে। চলেন দেখতে থাকি।
অনেক খোঁজাখুঁজির পরে আমরা ফাইনালি গাবরাখালি পর্যটন কেন্দ্রে যাওয়ার যে রাস্তা, সে রাস্তার খোঁজ পাইলাম। এখন এই রাস্তা ধরে হাফ কিলোমিটারের মতো সামনে যেতে হবে। আর বলতেছে 1.10 কিলোমিটার, কিন্তু আসলে পথটা এত কম ছিল না। আর পুরো রাস্তায় এরকম ইট বিছানো, তো খুবই নতুন রাস্তা আর কি, হয়তো ভবিষ্যতে পিচ পড়বে এর উপরে। এই রাস্তায় মাঝে মাঝে একটা মজার জিনিস দেওয়া আছে, আসলে এটা ব্রিজটাকে সেভ করার জন্য, যাতে ব্রিজটা ধাক্কা খেয়ে না ভাঙে, টিন বিছানো। তো এই টিনের উপর দিয়ে যাওয়ার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যদি এখানে টিনের উঁচু অংশগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করা হয় তাহলে স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দুই চাকা, তো ভেবে চিনতে খুবই স্লো পা নামায়ে এটা পার হওয়া বেটার। আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। মূলত দেশ বিভাগের সময় যে রেড ক্লিফ লাইন টানা হয়, দয়া করে হয়তো এই এলাকায় দুই তিনটা টিলা দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের ভাগে এখানে কয়েকটা টিলা পড়ছে। আর আমরা ফাইনালি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ব। এটা পুরোটা এই এলাকায় আসলে হয়, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, ময়মনসিংহের এই haluaghat এই এলাকাতে আসলেও ঠিক সেম দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে হবে। সব উঁচু উঁচু পাহাড়গুলো তারা রেখে দিছে, আর আমাদেরকে দয়া করে কয়েকটা টিলা দিয়ে দিছে। তো ওই টিলাগুলোই আবার কিছু কেটে ঘরবাড়ি ইত্যাদি নির্মাণ করা হয়েছে, আর দুই একটা এখনো অবশিষ্ট আছে। সেই অবশিষ্ট কয়েকটা পাহাড় নিয়েই, পাহাড় বললে ভুল হবে, এগুলো টিলা নিয়েই এই পর্যটন কেন্দ্রটা। আর এখান থেকে মূলত ভিউ পাওয়া যাবে india র।
তো এটা india ভিউ পর্যটন কেন্দ্র আর কি। এখানে গারোপাহাড় তো এদিকে নাই, এগুলো তো টিলা। অলরেডি আমরা ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পাচ্ছি, সামনে ওগুলো ইন্ডিয়ার পাহাড়, ওখানে আমরা যেতে পারবো না। আমাদের গন্তব্য সর্বোচ্চ এই ডান পাশের টিলাটার উপর পর্যন্ত। তো এখানে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে, পার পারসন 20 টাকা। তো 20 টাকার বিনিময়ে আমরা এখানে ঢুকতে পারবো বাইক পার্কিং সহ। সামনে একটা ছোট্ট পার্কিং এর মতো আছে এখানে। সে india, লাল সাইনবোর্ডটা হচ্ছে যে অতিক্রম নিষেধ, মানে আমরা লাল সাইনবোর্ড পর্যন্ত যেতে পারবো, তারপরে আর যেতে পারবো না। আর আমরা এই সামনের টিলাটাতে গিয়ে এখন উঠবো। হ্যাঁ, এই পর্যটনের নাম কি এটা? ওরে বাপরে, ঘোলা পানি, রিসোর্ট হইতেছে মনে হয়। গাবরাখালি পাহাড় পর্যবেক্ষণ কেন্দ্র।
তো ফাইনালি আমরা চলে আসলাম গাবরাখালি গারোপাহাড় পর্যটন কেন্দ্রে। তো এখানে কিছু সময় থেকে আমরা এখন হালুয়াঘাটের দিকে যাত্রা শুরু করব। তো দেখা হচ্ছে পরের এপিসোডে। আর পরের এপিসোডে আসতেছে বিরিশিরি বিজয়পুর চুনাপাথরের খনি। তো কেমন লেগেছে ভিডিওটি একটা কমেন্ট করে যেতে পারেন, আর ভালো লাগলে কিছু বলার নাই, একটা লাইক করে দিতে পারেন, অথবা না দিলেও সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।